ক্লাস 9-এর সত্যজিৎ রায়ের লেখা swarnoporni যে কল্পবিজ্ঞান ভিত্তিক গল্পটি আছে, সেই গল্পটির সারমর্ম বা বিষয়বস্তু, এর সাথে সাথে 10টি এমসিকিউ, 10টি এসএকিউ প্রশ্ন আলোচনা করব এই ভিডিওতে আলোচনা করা আছে। তোমরা যারা বড় প্রশ্ন পেতে চাও 3 নম্বর এবং 5 নম্বরের জন্য, অবশ্যই Shyam's Classroom ফেসবুক পেজটিকে ফলো করবে। সেখানে তোমাদের সমস্ত ধরনের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। তোমরা অন্য কোনো বিষয়ের প্রশ্নের উত্তর যদি না পাও, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, Shyam's Classroom ফেসবুক পেজে তা দিয়ে দেওয়া হবে। তাহলে চলে আসি, swarnoporni গল্পটি লিখেছেন সত্যজিৎ রায়। এটি প্রফেসর শঙ্কুর একটি বিজ্ঞানভিত্তিক কল্পবিজ্ঞান গল্প, যেখানে শঙ্কু এক আশ্চর্য গাছ swarnoporni আবিষ্কার করেন, যার পাতা দিয়ে মরণ ব্যাধিও সারানো যায়। গল্পটি প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায়, পরে সংকলিত হয় প্রফেসর শঙ্কুর অভিযান গ্রন্থে। এর বিষয়বস্তুটি কি বা সারমর্মটি কি? সত্যজিৎ রায়ের লেখা swarnoporni একটি কল্পবিজ্ঞানমূলক গল্প, যেখানে প্রধান চরিত্র প্রফেসর শঙ্কু। প্রফেসর শঙ্কু একদিন তার বন্ধু টিকড়ি বাবার কাছ থেকে এক আশ্চর্য উদ্ভিদের কথা জানতে পারেন, যার নাম swarnoporni, যার পাতা সোনালি রঙের এবং এতে সব ধরনের রোগ সারানোর গুণ আছে। শঙ্কু সেই গাছের খোঁজে হিমালয়ের কাছে একটি দুর্গম স্থানে গিয়ে তা আবিষ্কার করেন। তাহলে প্রফেসর শঙ্কু টিকড়ি বাবার কাছে একটা গাছের খোঁজ পেলেন, সেই গাছটি হচ্ছে swarnoporni. এই গাছের পাতা শুকিয়ে ওষুধ তৈরি করে তিনি নাম দেন মিরাকিউরাল। তাহলে মিরাকিউরাল কোথা থেকে তৈরি হয়েছে না এই swarnoporni গাছের পাতা শুকিয়ে। প্রথমে কলকাতার এক উকিল জয়গোপাল মিত্রের মরণব্যাধি সারিয়ে তিনি গাছটির অলৌকিক গুণে নিশ্চিত হন। পরে তার ইংরেজ বন্ধু জেরেমি সন্ডার্স, যিনি যকৃতের ক্যান্সারে আক্রান্ত ছিলেন, তার চিকিৎসার জন্য লন্ডনে যান। গল্পের পর জার্মানির বিজ্ঞানী হাইনরিখ স্টাইনার, নাৎসি গুপ্ত পুলিশ গেস্টাপো এবং রাজনৈতিক চক্রান্তের প্রেক্ষাপট উঠে আসে। হিটলারের যুগে ইউরোপে আবিষ্কার বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। গল্পের শেষে প্রফেসর শঙ্কু নিজের আবিষ্কারকে মানুষের কল্যাণে ব্যবহার করার অঙ্গীকার করেন এবং বুঝতে পারেন বিজ্ঞান তখনই মহৎ যখন তা মানবতার সেবায় নিয়োজিত হয়। তাহলে আমরা এখান থেকে কী শিক্ষা পেলাম এই গল্পটি থেকে? মানুষের কল্যাণে বিজ্ঞান ব্যবহৃত হয়, অর্থাৎ বিজ্ঞান মানুষের কল্যাণে ব্যবহৃত হলে তা আশীর্বাদ, আর স্বার্থে ব্যবহৃত হলে তা বিপর্যয় ডেকে আনে। এখন চলে আসছি এমসিকিউ প্রশ্নগুলিতে। তাহলে দেখো, লুপ্ত স্মৃতি ফিরিয়ে আনার জন্য শঙ্কু কোন যন্ত্র আবিষ্কার করেছিলেন? রিমেমব্রেন। প্রফেসর শঙ্কু কলকাতার কোন কলেজে পড়াতেন? স্কটিশ চার্চ কলেজে।
কোন প্রাচীন শাস্ত্রে স্বর্ণপর্ণীর উল্লেখ পাওয়া যায়? চরক সংহিতা। স্বর্ণপর্ণীর পাতা দিয়ে প্রথম কার রোগ সারান শঙ্কু? উকিল জয়গোপাল মিত্র। জেরেমি সন্ডার্সের কী অসুখ হয়েছিল? যকৃতে ক্যান্সার বা লিভারে ক্যান্সার। শঙ্কু বন্ধু সন্ডার্সের সঙ্গে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন কোন তারিখে? 25শে অক্টোবর 1937। শঙ্কু কোন জাহাজে চড়ে ইংল্যান্ডে গিয়েছিলেন? SS Athena. মিরাকিউরালের কেমিক্যাল বিশ্লেষণ দেখে শঙ্কু মনে করেছিলেন উপাদানগুলোর মিল আছে। কোন উপাদানের সাথে? রসুন। পাওয়ার ম্যাড বলে কাকে বলা হয়েছে? হিটলারকে। পিগমেলিয়ন নাটকটির লেখককে? Bernard Shaw. এরপর চলে আসছি SAQ টাইপের প্রশ্নে। এখন দেখো MCQ এর আমি অপশানগুলো দিইনি, একই লাগবে তোমাদের কাছে MCQ SAQ, কিন্তু ওখানে দেখো একটি শব্দে উত্তর দেওয়া আছে আর এখানে একটু বড় করে দেওয়া আছে যাতে করে SAQ একটু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমরা করতে পারো। তা প্রথম যে প্রশ্নটি আছে কি, প্রফেসর শঙ্কুর জন্মদিন কবে? 16ই জুন। টিকড়ি বাবাকে? উশ্রী নদীর ধারের গ্রামে এক সাধু যিনি গাছতলায় ধ্যান করতেন। swarnoporni কোথায় পাওয়া যায়? কসৌরি থেকে 3 ক্রোশ উত্তরে ভাঙা চামুন্ডা মন্দিরের পিছনের জঙ্গলের ঝর্ণার পাশে। এ প্রসঙ্গে বলে রাখি, এখানে আমি তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নগুলি দিলাম, আরও সংক্ষিপ্ত প্রশ্ন আমি নিয়ে আসব। এর সাথে সাথে আরেকবার বলছি, তোমরা ফেসবুক পেজে চলে যাবে শ্যামস ক্লাসরুমে, সেখানে বড় প্রশ্নের উত্তরগুলি পাবে। প্রথমে swarnoporni কীভাবে ব্যবহৃত হতো? পাতা শুকিয়ে গুঁড়ো করে দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া হতো। শঙ্কু swarnoporni বড়ির নাম কি দিয়েছিলেন? মিরাকিউরাল। এই ভনিতার পরে বজ্রাঘাত। এখানে বজ্রাঘাত কি? জেরেমি সন্ডার্সের স্ত্রী ডরথির চিঠিতে শঙ্কুকে যকৃতের ক্যান্সারের সংবাদ পাওয়া, যা শঙ্কুর কাছে বজ্রাঘাতের মতো ঘটনা। হ্যামস্টেড হিথ কি? লন্ডনের একটি ঘাস ভরা ময়দান, হাঁটার পথ থেকে কবি কিটসের বাড়ি। হাইনরিখ স্টাইনারের পরিচয় কি? বার্লিন বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ভাষার অধ্যাপক। গেস্টাপো কে বা কি? জার্মানির গুপ্ত পুলিশ বাহিনী। হের গোয়ারিং এর কি রোগ ছিল? গ্ল্যান্ডের রোগ, অত্যধিক ঘাম ও ওজন। তাহলে এই প্রশ্নগুলি দেখলে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বিভিন্ন ধরনের ভিডিও এই চ্যানেলে পাবে, শুধু বাংলা নয়, এর সাথে অন্যান্য সাবজেক্টও দেওয়ার আমরা চেষ্টা করছি। তোমরা ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। টাটা।